আশা কোষ না রে, আমার ভাই ফিরে দে রে, আমার ভাই ফিরে দে।
ধান খেতে পড়েছিল ব্যবসায়ী শাকিলের ক্ষতবিক্ষত মরদেহ। পরিবারের আহাজারিতে ভারী চারপাশ। স্বজনরা জানান, দীর্ঘদিন ধরে শহরের তেলিপুকুর এলাকায় বালু ব্যবসা ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শামীম ও পলাশের সঙ্গে শাকিলের দ্বন্দ্ব চলছিল। শুক্রবার রাতে জমি কেনা বেচার পাওনা দেড় লাখ টাকা দেওয়ার কথা বলে শাকিলের আত্মীয় সুজন তাকে তেলিপুকুরের গ্যাস পাম্পের পেছনে ডেকে নিয়ে যায়। সেখানে পলাশ ও শামীম তিরিশ থেকে চল্লিশ জন সহযোগী নিয়ে প্রথমে শাকিলের ভাগিনা তৌফিককে বেধড়ক মারধর করে। এক পর্যায়ে তারা ধারালো অস্ত্র দিয়ে শাকিলকে আঘাত করলে তিনি সেখান থেকে পালিয়ে যান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পলাশ ও শামীম সহযোগীদের নিয়ে মব তৈরি করে উল্টো শাকিলের ছেলে জয়কে দেশীয় অস্ত্র দিয়ে আটক করিয়ে দেয়। স্বজনদের অভিযোগ, শাকিলের সন্ধান পেতে রাতেই তারা পুলিশের শরণাপন্ন হলেও বিষয়টি আমলে নেওয়া হয়নি। পরে শনিবার সকালে তেলিপুকুরের একটি ধানক্ষেত থেকে শাকিলের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়।